نعم، قد بدأت أسجل، والآن أنا أقرأ القراءة الثالثة والرابعة، فأرجو منكم المواظبة والتركيز على الدرس. سوف أسمع منكم في الدرس القادم إن شاء الله. انقل إلى البنغالية. مات قلب هذا الرجل بغفلته عن ذكر الله. এই লোকটির অন্তর মৃত্যুবরণ করেছে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে উদাসীন থাকার কারণে। ইয়া রাশিদু, হে রাশেদ, ইন্না আখাকা বাশীরান ফি মুশকিলাতিন মালিয়াতিন, নিশ্চয় তোমার ভাই বশির অর্থনৈতিক সমস্যায় রয়েছে। ফাআইন আখাকা, আআনা ইউঈনু ইআনাতান মানে হচ্ছে সাহায্য সহযোগিতা করা। ফাআইন আখাকা ওয়া আখরিজহু মিন মুশকিলাতিহিল মালিয়্যা, সুতরাং তুমি তোমার ভাইকে সহযোগিতা করো এবং তুমি তাকে তার অর্থনৈতিক সমস্যা থেকে বের করে নিয়ে আসো সহযোগিতা করে।
ওস্তাদ, একটা প্রশ্ন আছে।
তুরিদু, জি, পরে প্রশ্ন, পরে প্রশ্ন, এখন কোনো প্রশ্ন নাই। আচ্ছা, শেষ করতে দেন। তুরিদু হুকুমাতুল বালাদি যালিমাতু আন তুখরিজা হাযাল আলিম আস-সালিহা মিন বালাদিহি লিআন্নাহু ইয়ামনাউল হুকুমাতা মিন যুলমিহা। হুকুমাতুল বালাদি যালিমাতু, হুকুমা মানে হচ্ছে সরকার, প্রশাসন। তাহলে আমরা এখানে তর্জমা করতে পারি যে দেশের অত্যাচারী প্রশাসন বা অত্যাচারী সরকার এই সৎ আলেমকে তার দেশ থেকে বিতাড়িত করতে চায়, বের করে দিতে চায়। লিআন্নাহু, কারণ তিনি, ইয়ামনাউল হুকুমাতা মিন যুলমিহা, প্রশাসনকে, সরকারকে তার জুলুম থেকে কি করে? বাধা প্রদান করে। দুআউল মাজলুমি ইউনজিলু আলা যালিমিনা গাদাবাল্লাহ, মাজলুমের বদদোয়া জালেমদের উপর আল্লাহর গজব অবতীর্ণ করে, গজব নামিয়ে নিয়ে আসে। দুআউ হাযাল আবদিস সালিহি আনজালা আলাইনা রাহমাতাল্লাহ, এই সৎ ব্যক্তির দোয়া আমাদের উপর আল্লাহর রহমত নাজিল করেছে, আল্লাহর রহমত নাজিল করেছে। বুঝতেছেন সবাই?
না আমি ওস্তাদ।
আচ্ছা। লাআল্লা ইনদা মুআল্লিমি হাযিহিল মাদ্রাসাতি খারিতাতান জাদিদাতান, সম্ভবত এই মাদ্রাসার শিক্ষকের কাছে একটি নতুন ম্যাপ রয়েছে। কদ নাফাআনি মুআল্লিমি, এই যে এখানে দেখেন একটা জিনিস একটু মিস্টেক আছে এখানে, কদ নাফাআনি আল মুআল্লিমুল কারীম পড়তে হবে, অথবা কদ নাফাআনি মুআল্লিমিয়াল কারীম, অর্থাৎ আমার এখানে ইয়াটা ছুটে গিয়েছে। কদ নাফ, কারণ যদি আমরা এখানে মুআল্লিমুন আল কারীম পড়ি তাহলে এটা সহিহ হবে না। কেন সহিহ হবে না? মাউসুফ সিফাতের মধ্যে এখানে তাতাবুক পাওয়া যায় না। মাউসুফ হচ্ছে নাকেরা, আর ইয়া কি সিফাত কি হয়ে যাচ্ছে?
মারিফা।
মারেফা। এই জন্য অবশ্যই আমাদেরকে মারেফা বানাতে হবে। তো কদ নাফাআনি মুআল্লিমিয়াল কারীম বিইলমিহি ওয়া আমালিহি, যে আমার সম্মানিত শিক্ষক তার ইলম ও আমল দ্বারা আমাকে উপকৃত করেছেন। ওয়া আনা উরিদু আন আনফাআ আহলা ক্বরিয়াতিন বিইলমি ওয়া আমালি, এবং আমি গ্রামবাসীকে আমার ইলম ও আমল দ্বারা উপকৃত করতে চাই। উনজুর ইলাল ইরাকি, তুমি ইরাকের দিকে তাকাও। উনজুর ইলা আসিমাতিহা বাগদাদা, এটা মুনসারিফ গায়রে মুনসারিফ এটা, এবং তার রাজধানী বাগদাদের দিকে তাকাও। ইন্নাহাল আনা মাদিনাতুল মাউতি ওয়া মাদিনাতুন নার, এখন এটা তো মৃত্যুর শহর এবং হচ্ছে আগুনের শহর। ইয়ানজিলুল লাইলু ওয়া ইয়ানজিলুদ যালামু ফায়ানজিলুল মাউতু আলা আহলিল ইরাক, রাত্রি আসে, অন্ধকার নেমে আসে, সাথে সাথে ইরাকবাসীর উপর মৃত্যু নেমে আসে। ওয়ালাকিন সায়াযহাবু হাযাল লাইলুল মুযলিমু, কিন্তু অচিরেই এই অন্ধকার রাত দূরীভূত হয়ে যাবে। ওয়ায়াতলুউল ফাজরুল জাদীদু, নতুন ফজর উদ্ভাসিত হবে। অচিরেই অর্থটা আমরা কোথায় পেলাম এখানে? সিন সায়াযহাবু, অচিরেই এই অন্ধকার রজনী, অন্ধকার রাত দূরীভূত হবে এবং নতুন ফজর উদিত হবে। وبنصر الله سيعود العراق إلى الأمة الإسلامية, আল্লাহর সাহায্যের মাধ্যমেই ইরাক আবার মুসলিম উম্মাহের কাছে ফিরে আসবে। তুরিদু আমরিকা আন তাসরিকা থারওয়াতাহা ফিল ইরাক, থারওয়াতুন মানে হচ্ছে সম্পদ, থারওয়াতুন মানে সম্পদ। তুরিদু আমরিকা আন তাসরিকা থারওয়াতাহা ফিল ইরাক, আমেরিকা ইরাকের সম্পদ চুরি করতে চায়। দাখালাত আমরিকা আল ইরাক
সারওয়াতাহার মানে
থারওয়াতাহের জমিন ইরাকের দিকে ফিরেছে পূর্বে। আচ্ছা,
আগে তো ইরাক নাই,
আগে আছে তো, আগের লাইনে দেখেন না, ইরাক আগের প্যারায় আসছে।
আগের লাইনে
দাখালাত আমরিকা আল ইরাক বিকুওয়াতি সিলাহি লিতাসরিকা থারওয়াত আল ইরাক, আমেরিকা অস্ত্রের শক্তি দিয়ে ইরাকে প্রবেশ করেছে যাতে করে সে ইরাকের সম্পদ চুরি করতে পারে, লুণ্ঠন করতে পারে, ছিনতাই করতে পারে। ওয়ালাকিন ইসমাইয়া আমেরিকা, আমেরিকা মুয়ান্নাস, কিন্তু শুনে রাখো হে আমেরিকা, লাকিল মাউতু ফি আরদিল ইরাকি ওয়ালান তাখরুজি মিনহা মাআল হায়াতি, তোমার মৃত্যু এই ইরাকের মাটিতেই হবে, তুমি ওয়ালান তাখরুজি মিনহা মাআল হায়াত, তুমি জীবন নিয়ে সেখান থেকে ফিরে আসতে পারবে না। ইন্নাকা আইয়ুহাল হারিস তাতলুবু আস-সাআদা ফি কাসরাতিল মাল ওয়া হিয়া ফিল কানাআতি। হে লোভী, তুমি সুখ খুঁজতেছো মালের আধিক্যের মাঝে, অথচ সুখ শান্তি হচ্ছে অল্পে তুষ্টে থাকার মধ্যে। আল কানিউ সাঈদুন, অল্পে তুষ্ট ব্যক্তি হচ্ছে সুখী, সৌভাগ্যশীল, সৌভাগ্যশালী। ওয়াল হারিসু শাকিয়ুন, আর লোভী ব্যক্তি হচ্ছে দুর্ভাগা। ওয়া শাকাউহু ফি হিরসিহি, তার দুর্ভাগ্য হচ্ছে তার লোভের মধ্যে। বিদামি সাদরিকা আইয়ুহাল মুজাহিদু সায়াকতুবুল্লাহুল ফাতহা লিল উম্মাতিল ইসলামিয়্যা। হে মুজাহিদ, তোমার বুকের রক্ত দিয়ে আল্লাহ তাআলা এই মুসলিম উম্মাহের জন্য বিজয় লিপিবদ্ধ করবে। বুঝে আসছে?
نعم نعم يا أستاذ.
আচ্ছা, এখন বলেন কার কি প্রশ্ন আছে বলেন। ইন্নাল ইলমা তরিকুস সাআদা, আমরা চতুর্থটা পড়ি। নিশ্চয়ই ইলম হচ্ছে সৌভাগ্যের পথ, সৌভাগ্যের সোপান। লাআল্লা আমামা হাযাল ওয়ালাদি সালিহ মুস্তাকবালান জামিলা, সম্ভবত এই সৎ ছেলের সামনে একটি সুন্দর ভবিষ্যৎ রয়েছে। কানাল ইয়াউমু বারিদান জিদ্দান, আজকের দিনটি অনেক ঠান্ডা ছিল। ফামা খরাজতু মিনাল বাইতি ওয়া মা যাহাবতু ইলাল আমাল, তাই আমি বাড়ি থেকে বের হইনি এবং কাজে যাইনি। বাল কুনতু ফিল বাইতি ফি গুরফাতিন মুগলাকাতিন, বরং আমি বাড়িতে একটি বন্ধ কামরায় ছিলাম। কানা হাযাল ওয়ালাদু ইয়াতীমান, এই ছেলেটি এতিম ছিল। কানা ফি ফাকরিন শাদীদিন, সে কঠিন কিসের মধ্যে ছিল বলেন?
দারিদ্রতা।
দারিদ্রতায় ছিল।
দারিদ্রতা উস্তাদ।
কঠিন দারিদ্রতার মধ্যে ছিল। ফাআনাহু তাজিরুন সালিহুন বিল মাল, তখন একজন সৎ ব্যবসায়ী তাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে। ফাদাখালাল মাদ্রাসাতা, যার ফলশ্রুতিতে সে মাদ্রাসায় গিয়েছে, ভর্তি হয়েছে। ওয়া দারাসাল ইলমা, ইলম শিখেছে। ওয়া সারা আলিমান কাবীরা, এবং সে অনেক বড় আলেম হয়েছে। ওয়া নাজাহা ফি হায়াতিহি, সে তার জীবনে সফল হয়েছে।
সফল হয়েছে।
লাইসা হাযা আর-রাজুলু গানিয়ান কামা ইয়াযহারু মিন লিবাসি, এই লোকটি ততটা ধনী নয় যেমনটা তার লিবাস থেকে প্রকাশ পাচ্ছে। ওয়ালাইসা যালিকা রাজুলু ফাকিরান কামা ইয়াযহারু মিন লিবাসি, ওই লোকটিও দরিদ্র নয় যেমনটা তার লিবাস থেকে কি হচ্ছে প্রকাশ পাচ্ছে। বরং কি হয়েছে কাহিনীটা দেখেন, ইন্নাহু ফাকিরুন ফি লিবাসি গানিয়্যিন ওয়া ইন্নাহু গানিয়্যুন ফি লিবাসি ফাকির। নিশ্চয়ই সে দরিদ্র একজন ধনীর পোশাকে, আর আরেকজন নিশ্চয়ই সে ধনী একজন কি
দরিদ্রের পোশাকে,
দরিদ্রের পোশাকে। সাআলতু তাজিরাল, ফকিরের পোশাকে। সাআলতু তাজিরাল মাদিনাতি, আমি একজন শহরের ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলাম, ক্বাবলা সানাতিন কুনতা রাজুলান ফাকিরান ওয়া মা কানা লাকা বাইতুন ওয়ালা মাকান, এক বছর পূর্বে তুমি একজন দরিদ্র লোক ছিলে, গরিব লোক ছিলে। ওয়া মা কানা লাকা মানে লাইসা লাকা বাইতুন ওয়ালা মাকান, তোমার কোনো বাড়ি ছিল না, তোমার কোনো জায়গা ছিল না। ওয়ালাকাল আনা কসরুন ওয়া সাইয়ারাতুন ওয়া ইনদাকা কুল্লু তাইয়িবিন ওয়া কুল্লু লাযীযিন, কিন্তু এখন আলহামদুলিল্লাহ তোমার কাছে এখন কসরুন প্রাসাদ, বড় বড় বাড়ি আছে, সাইয়ারা গাড়ি আছে, ওয়া ইনদাকা কুল্লু তাইয়িবিন ওয়া কুল্লু লাযীয, প্রত্যেক উত্তম এবং সুস্বাদু সকল জিনিস এখন তোমার কাছে আছে। প্রত্যেক উত্তম ও সুস্বাদু সকল জিনিস কি এখন আছে।
তোমার কাছে আছে।
কিভাবে তুমি এত হলে, কিভাবে তুমি এই অবস্থায় উপনীত হলে? ফাআজাবা আত-তাজিরু ফি তাওয়াদুইন, তখন বিনম্রতার সাথে ব্যবসায়ী উত্তর দিল, হাযা মিন ফাদলিল্লাহ, এই সবকিছুই কি আল্লাহর অনুগ্রহে হয়েছে, সবকিছুই কি আল্লাহর অনুগ্রহে সম্ভব হয়েছে। বুঝতেছেন সবাই?
نعم يا أستاذ.
نعم.
আচ্ছা ঠিক আছে ভাই, কেউ ক্লাসের মধ্যে অযথা কথা বলবেন না, মিউট করে রাখবেন। লাইসা জামালুল লিবাসি খায়রাম মিন জামালিল ইলম, পোশাকের সৌন্দর্য ইলমের সৌন্দর্য থেকে উত্তম নয়। আইয়ুহার রাজুলু, হে লোক, লা উরিদু আন উঈনাকা আলা যুলমিক, আমি তোমাকে তোমার জুলুমের উপর সহযোগিতা করতে চাই না। উনসুর আখাকাল মাজলুমা ওয়া আখাকা যালিমা, তুমি তোমার মাজলুম ও জালেম উভয় ভাইকেই সহযোগিতা করো। এটা বলার পর সে আশ্চর্য হয়ে গেল। আফহামু নুসরাতাল মাজলুম, মাজলুমকে কিভাবে সাহায্য করতে হয় সেটা তো বুঝলাম, ওয়ালাকিন কাইফা আনসুরু যালিমা, আপনি যে জালেমকেও সাহায্য করতে করলেন, তাহলে আমি কিভাবে জালেমকে আবার সাহায্য করব? মানে তামনাউহু মিন যুলমিহি, জালেমকে তার জুলুম থেকে বাধা প্রদান করা, এটাই কি তাকে
সাহায্য করা।
আল আনা ফাহিমতুল আমরা, এখন আমি বিষয়টি বুঝতে পেরেছি। আইয়ুহা তাজিরু মা রাযাকাল্লাহু, এই যে দেখেন এখানটা ভুল হয়ে গেছে, এখানে শব্দটা সারওয়াতুন হবে, সাওরাতুন হবে না, কি হবে?
সারওয়াতুন।
সারওয়া। আরবি ভাষাটা এতটাই সূক্ষ্ম, একটা হরফ এদিক সেদিক হয়ে গেলে, তাকদিম তাখির হয়ে গেলে অর্থ পরিবর্তন হয়ে যায়। সারওয়াতুন মানে হচ্ছে সম্পদ, টাকা পয়সা, আর সাওরাতুন মানে হচ্ছে বিপ্লব, এরপরে হচ্ছে জাগরণ, এরপরে হচ্ছে বিদ্রোহ। সাওরাতুন মানে কি সবাই মনে, আমি কিন্তু আগামী ক্লাসে জিজ্ঞাসা করবো বলে দিলাম। সাওরাতুন মানে
বিপ্লব, বিদ্রোহ।
বিদ্রোহ, বিপ্লব,
বিপ্লব, বিদ্রোহ।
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 সারওয়াতুন অর্থ
আচ্ছা, সারওয়া, আর সারওয়া মানে টাকা পয়সা। তো এখানে হবে হচ্ছে সারওয়া বিতাকদিমির রা, আর বিতাকদিমিল ওয়াও হলে অর্থ হয়ে যাবে বিপ্লব। আচ্ছা, মা রাযাকাল্লাহু হাযিহি সারওয়াত আল-আযীমাতা আল্লাতী লিতুনফিকাহা ফি মাসিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা এই বিশাল সম্পত্তি তোমাকে দেননি যে তুমি সেটা আল্লাহর নাফরমানিতে খরচ করবে, বরং কেন দিয়েছেন? বাল লিতুনফিকাহা ফি খিদমাতিল ইলমি ওয়া আহলিল ইলম, বরং তুমি যেন সেটা ইলম ও আহলে ইলমের খিদমতে ব্যয় করতে পারো, সেই জন্য আল্লাহ তাআলা তোমাকে এত সম্পদ দিয়েছেন। ফাহাযা খায়রুন লাকা ফি দুনিয়াকা ওয়া আখিরাতিকা, এই ইলম এবং আহলে ইলমের পিছনে ব্যয় করা এটা তোমার জন্য দুনিয়া ও আখিরাতে উভয় জায়গায় কল্যাণকর হবে। আসরাফার রাজুলু মালাহু ফাসারা ফাকিরা, লোকটি তার ধন সম্পদ অপচয় করেছে, তাই ফাসারা ফাকিরা, তাই সে কি হয়ে গিয়েছে? দরিদ্র হয়ে গিয়েছে, গরিব হয়ে গিয়েছে। কাইফা সিরতা ইয়া রাজুলু বাখিলান ওয়াকাদ কুনতা সাখিয়া, হে বন্ধু, হে ভাই, হে লোক, তুমি কিভাবে বখিল হলে, কিভাবে কৃপণ হলে, অথচ তুমি তো কি ছিলে?
দানবীর ছিলে।
দানবীর ছিলে। রাইট। বুঝতে পেরেছেন সবাই?
نعم يا أستاذ.
জাযাকুমুল্লাহ।
نعم يا أستاذ.
আগামী ক্লাসে কিন্তু এখন থেকে পড়া শুরু, আর কিন্তু ছুটি নেই। সবাইকে পড়া জিজ্ঞাসা করা হবে কিন্তু বলে দিলাম, আর কেউ ক্লাস মিস দিবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
উস্তাদ।
জি বলেন।
উস্তাদ, 9টার কিছু পরে ক্লাসে জয়েন করতে হয় এশার নামাজের জন্য, তাতে সমস্যা হবে?
সমস্যা নাই, আপনি 10 মিনিটের মধ্যে জয়েন করেন, 9:10।
ইয়া রজুলুন হবে নাকি ইয়া রজুলু?
ইয়া রাজুলু, লু লু লু,
রজুলু।
অবশ্যই ইয়া রাজুলু। কোন পর্যন্ত পড়ছিলাম এটা দেখি তো আপনারা কি পড়েছে, কতটুকু মনে আছে আপনাদের? আমরা আদ-দারসুস সালিস ওয়াল আরবাউন এই পর্যন্ত পড়েছিলাম, তাই না?
জি।
জি।
এই কবিতাটা একদম সহজ, সবাই মুখস্থ করে ফেলবেন। কুলু দাউমান বিসমিল্লাহ, আমার সাথে সাথে বলেন, কুলু দাউমান বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
বিসমিল্লাহ, বিসমিল্লাহি ইনদা সুবহ,
বিসমিল্লাহি ইনদা সুবহি, বিসমিল্লাহি ইনদাল আকলি, বিসমিল্লাহি ইনদা শুরবি, বিসমিল্লাহি ইনদা দারসি, বিসমিল্লাহি ইনদা নাওমি, কুলু দাউমান বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
বিসমিল্লাহি, বিসমিল্লাহ,
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আচ্ছা, এটা তো সহজ, তোমরা সব সময় বিসমিল্লাহ পড়ো। ইনদা সুবহি মানে ঘুম থেকে উঠার সময়, ইনদাল আকলি মানে খাবারের সময়, ইনদা শুরবি মানে পান করার সময়, দার্স মানে পড়ার সময়, নাও মানে ঘুমানোর সময়, দাউমান মানে দাইমা। বুঝে আসছে?
নাম।
দাউমান মানে দাইমা। আচ্ছা, এরপরে দেখেন, যাহাবাত ফাতিমাতু মা'a উসরাতিহা ইলাল হাদিকাতি। আল্লাহ, ফাতেমা তার পরিবারের সাথে বাগানে গেল। ওয়াজালাসাত তাহতা যিল্লি শাজারাতিন, এবং একটি গাছের ছায়ার নিচে বসল। গাছের ছায়ার নিচে কি বসল?
বসলো।
ফাতিমাতু, এখান থেকে বাক্যগুলো খেয়াল রাখেন। ফাতিমাতু তুশাহিদু যুহুরাল জামিলাতা ওয়া তুলাহিকুল ফারাশাতিল মুলাওয়ানাতা। শব্দটা ফারাশাত হবে, কি হবে বলেন?
ফারাশাত।
হবে, ফারাশাত হবে।
ফারাশাত।
ফারাশাত।
শব্দটা ফারাশাত হবে।
মাঝখানে একটা বাদ পড়ে গেছে।
কি বাদ পড়ছে?
ফাতিমাতু আল ফাতির।
ও আচ্ছা, ঠিক আছে, ওটা পড়তেছি তো পরে। আচ্ছা, সমস্যা নাই, পড়তেছি। ফাতিমাতু তুশাহিদু যুহুরাল জামিলাতা ওয়া তুলাহিকুল ফারাশাতিল মুলাওয়ানা। এখানে দেখেন নতুন কয়েকটা শব্দ আসছে। একটা হচ্ছে শাহাদা ইউশাহিদু মুশাহাদা। শাহাদা ইউশাহিদু মুশাহাদা মানে অবলোকন করা, দেখা। তো ফাতেমা সুন্দর ফুলগুলো দেখছিল। ওয়া তুলাহিকুল ফারাশাতিল মুলাওয়ানা। ফারাশা মানে হচ্ছে প্রজাপতি, ফারাশাত হচ্ছে এর জমা, আল মুলাওয়ানা মানে হচ্ছে রং বেরঙের, এবং রং বেরঙের বা রঙিন প্রজাপতির পিছনে ছুটছিল, ফুলগুলো দেখছিল আর রঙিন প্রজাপতির পিছু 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 ছুটছিল। লাহাকা ইউলাহিকু মানে পিছু নেওয়া। বুঝতে পারতেছেন সবাই? উম্মু ফাতিমা ক্বালাত লাহা, ফাতেমার মা তাকে বলল, আল হাদিকাতু বাগানটি সুন্দর। ইয়াজিবু আন নুহাফিযু আলাইহা, আমাদের জন্য আবশ্যক হচ্ছে এই বাগানের কি নেওয়া, যত্ন নেওয়া। হাফাযা ইউহাফিযু, মুহাফাযা মানে যত্ন নেওয়া।
নেওয়া।
শাহাদাত ফাতিমাতু আল আসাফিরা তুআল্লিমু সগীরাহা কাইফা ইয়াতিরু। ফাতেমা কিছু ছোট্ট চড়ুই পাখি দেখলো। তুআল্লিমু এর ফাইল হচ্ছে আল আসাফির, যে চড়ুই পাখি, যে মা চড়ুই পাখিগুলো তার ছোট বাচ্চাগুলোকে শেখাচ্ছিল যে কিভাবে উঠতে হয়। তুআল্লিমু সগীরাহা মানে ওই মা চড়ুই পাখিগুলো কি ছোট বাচ্চাদের শেখাচ্ছিল কিভাবে কি করতে হয়,
উঠতে হয়।
উঠতে হয়। আচ্ছা, সাকাতাল উসফুরু সগীরু আলাল আরদ, এই উড়ার সময় একটি ছোট্ট চড়ুই পাখি কি করলো, জমিনে পড়ে গেল।
পড়ে গেল।
আসরাআত ফাতিমাতু ওয়া আমসাকাত বিহি ওয়া হিয়া সাঈদাতু, তো সাথে সাথে ফাতেমা দ্রুত ছুটে গেল, ওয়া আমসাকাত বিহি, ওই ছোট্ট চড়ুই পাখিকে ধরলো এবং সে খুব খুশি ছিল। একটা পাখি ধরতে পারলে ছোট বাচ্চারা খুশি হয় না?
জি।
তো অনেক খুশি, অনেক খুশি হলো বা অনেক আনন্দ চিত্তে সে পাখিটিকে ধরলো।
আমসাকা অর্থ কি?
আমসাকা ইউমসিকু ইমসাক মানে ধরা, এটা বাসিলা দিয়ে ব্যবহার করা। যেমন আমসাকতু বিয়াদাই, আমসাকতু বিয়াদাই মানে হচ্ছে আমি তোমার হাত ধরলাম, আমসাকতু বিয়াদাই। আচ্ছা, আল্লাহ। ক্বালাতিল উম্মু, তখন এই পাখিটি ধরার পর মা বলল, ইয়া ফাতিমা, হে ফাতেমা, উতরুকি আল উসফুরা হাত্তা ইয়াতীরা, তুমি এই ছোট্ট পাখিটিকে ছেড়ে দাও যাতে করে সে উড়ে যেতে পারে। ছোট পাখিটিকে ধরে কোনো লাভ নেই, তাকে তুমি ছেড়ে দাও। সামিআত ফাতিমাতু কালামা উম্মিহা ওয়া আতলাকাতহু, ফাতেমা তার মায়ের কথা শুনলো এবং সে অনুযায়ী সে পাখিটিকে ছেড়ে দিল। আতলাকা ইউতলিকু ইতলাকান মানে হচ্ছে, আতলাকা ইউতলিকু ইতলাকান মানে হচ্ছে ছেড়ে দেওয়া। কি করা?
তালাক দেওয়া।
তালাক দেওয়া না, আরে ভাই আমি কি বললাম, তালাক দেওয়া বলি, মুক্ত করে দেওয়া।
মুক্ত করা।
ঠিক আছে, আপনার এক হিসাবে তালাক, কিন্তু এখানে কি তালাক দেওয়া? আমি তালাক দিয়ে দিলাম পাখিকে। ওয়া আতলাকাত, তো তার মায়ের কথা অনুযায়ী পাখিটিকে কি করে দিল? ছেড়ে দিল। তারাতিল আসাফিরু ওয়া মা তারা মাআহা আল উসফুর আস-সাগীর, তো পাখিটিকে ছেড়ে দেওয়ার পরে তারাতিল আসাফির ওয়া তারা মাআহা আল উসফুর আস-সাগীর, তখন পাখিগুলো উড়ে চলে গেল, তার সাথে সাথে ছোট্ট পাখিটিও কি উড়ে চলে গেল, তার সাথে কি ছোট পাখিটিও উড়ে চলে গেল,
উড়ে চলে গেল।
আচ্ছা, বুঝে আসছে?
নাম ইয়া উস্তাদ।
উপরে একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
এখানে তুআল্লিমু কাকে বোঝানো হয়েছিল?
তুআল্লিমু হচ্ছে আল আসাফির।
পাখি।
জি, মানে অর্থাৎ মা পাখিগুলো তার বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছে আর কি।
আচ্ছা জি।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা এটা পড়ি। আল গিদাউল মুফিদ, উপকারী খাবার। আল গিদাউল মুফিদ।
মুফিদ।
খালিদুন ইফতিরু মুবাক্কিরান কুল্লা সাবাহিন। আফতারা ইফতিরু, ইফতার মানে নাস্তা করা। কি করা?
নাস্তা করা।
আবার ইফতার করা অর্থেও ব্যবহার করা হয়। এবার যে রমজানে যে আমরা যে ইফতার করি সেই অর্থেও কি ব্যবহার করা যায়। খালিদুন ইফতিরু মুবাক্কিরান কুল্লা সাবাহিন, খালেদ প্রতি সকালে খুব ভোরে নাস্তা করে নেয়, খুব ভোরে নাস্তা করে নেয়। খালিদুন ইয়াকুলুল খুবজা ওয়াল বাইদা ওয়াল জুবনা ওয়া ইয়াশরাবু কুবাম মিনাল হালিব। খালেদ সকালবেলা রুটি খায়, ডিম খায়। জুবনুন মানে হচ্ছে কি? মাখন। জুবনুন মানে বাটার, বাটার, এবং সে বাটার খায়। ওয়াশরাবু কুবাম মিনাল হালিব, এবং সে এক গ্লাস কি দুধ পান করে। কুবুম মিনাল হালিব মানে হচ্ছে কাপ অফ মিল্ক। আমাকে এক গ্লাস দুধ দাও, please give me a cup of milk. তো এটা আরবি কি হবে? আতিনি কুবাম মিনাল হালিব, আতিনি কুবাম মিনাশ শাই, আমাকে এক গ্লাস চা দাও। আতিনি কুবাম মিনাল মাইল বারিদ, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। খালিদুন ইয়াতানাওয়ালুল খাদরাওয়াত ওয়াল খুবজা ওয়াল লাহমা ওয়াল উরজা, আরুজুন উরজুন রুজুন সবই পড়া যায়। ওয়াল ফাকিহাতা ফিল গাদাই ওয়াল আশা। সকালবেলা তো সে রুটি খায়, ডিম খায়, মাখন খায়, দুধ খায়। তো দুপুরে ডিনার এবং লাঞ্চে সে কি খায়? লাঞ্চে এবং ডিনারে সে খায় হচ্ছে শাকসবজি, রুটি, গোশত, উরজা মানে ভাত, ওয়াল ফাকিহা মানে কি? ফল। খালিদুন ইয়াকুলু, খালেদ বলে, আত-তাআমুল মুতানাউবিউ ইউফিদুল জিসমা, বিভিন্ন ধরনের খাবার এটা শরীরের জন্য উপকারী। আত-তাআমুল মুতানাউবিউ ইউফিদুল জিসমা। খালিদুন ইয়াগসিলু ইয়াদাইহি ক্বাবলাল আকলি ওয়া বা'দাহু, খালেদ তার হাত ধৌত করে খাবারের পূর্বে এবং কি
পরে,
খাবারের পরে।
হ্যাঁ,
বুঝে আসছে?
মানে
খালিদুন ইয়াতানাওয়ালুল খুদরাওয়াত।
নাম ইয়া উস্তাদ।
ওয়াতানাওয়াল জি, ইয়াতানাওয়াল কি হয়েছে? খদরাওয়াত কি হয়েছে?
তানাওয়াল তো গ্রহণ করা, ঠিক না?
হ্যাঁ, তানাওয়ালা ইয়াতানাওয়ালু মানে গ্রহণ করা। তানাওয়ালতু আল খুবজা, আমি রুটি গ্রহণ করলাম, মানে রুটি খেলাম। তানাওয়ালতু আল কিতাব মানে কিতাব নিলাম। সব ক্ষেত্রে খাবার, তানাওয়ালা মানে খাবার খাওয়া অর্থ হবে না। যেমন I have taken breakfast, তো এটা কি হবে? তানাওয়ালতু আল ফুতুর, তানাওয়ালতু আল ফুতুর। বুঝে আসছে তো? আগামী ক্লাসে আপনারা এই যে এই শীটের পড়াগুলো পড়বেন, আশা করি যে এই পড়া শেষ করে আগেরটাও পড়বেন এবং নতুন যে শীটে 3-4 পড়া দেওয়া হয়েছে এই দুইটা পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ?
উস্তাদ, এই যে মুতানাউয়িউ কি হবে?